আচ্ছা, আজকে যা বলবো ওইটা এই কেকটা রিলেটেড না। এটা হচ্ছে আমার কলেজের একটা ফ্রেন্ড অর্ডার করেছিল ওর বোনের মেয়ের জন্য। এই কেকটারও ডেকোরেশন ভিডিও নিয়ে আসছি। আর কিছু কথা হচ্ছে আমি শেয়ার করতে আসছি। আসলেই সত্যি, আমি হচ্ছে যদি বিজনেসে না আসতাম, মানুষ যে এত অভাবে থাকে মানে আমি কখনোই জানতাম না। কারণ হচ্ছে অর্ডার করতে আসলে, আমি সবার কথা বলতেছি না, ধরেন আমার কাস্টমার আজকে পঞ্চাশ জন মেসেজ দিছে, পঞ্চাশ জনের মধ্যে পাঁচজন এরকম আপুই, বিশেষ করে কোনো ভাইয়ারা আমি এখন পর্যন্ত পাইনি যে কোনো ভাইয়ারা আমার সাথে এরকম করছে। আচ্ছা যাই হোক, আমি ওনাদের কথাই বলি। তো দেখা যায় অর্ডার করতে আসে, সব কিছু ফাইনাল, ওকে, এ কোন ফ্লেভার কেক নেবে, কি নেবে, কেমন থিম নেবে, সব কিছু ডান। আর তারপর বলে যে আপু আমি এই বিপদে আছি, ওই বিপদে আছি, আমার হচ্ছে বার্থডে পার্টির জন্য আমার ড্রেস কিনে টাকা শেষ, আমার হচ্ছে ডেকোরেশন করতে হবে ওইটার জন্য টাকা শেষ, মানে এভরিথিং, মানে কত কিছু যে বাহানা দেয় মানে বলার বাহিরে। এখন আমার কেকের জন্য বাজেট খুবই কম আপু, প্লিজ আমাকে কিছু ডিসকাউন্ট দেন, কমের মধ্যে করে দেন। তো আমি হচ্ছে এরকম কথা শুনে কয়েকজনেরটা ডিসকাউন্ট করেও দিই। বাট লাস্টে যখন আমার সাথে পিক শেয়ার করে তখন হচ্ছে আমি দেখতে পারি, মানে আমি যখন চাই যে আমাকে কিছু পিক শেয়ার করেন, তখন ওনাদের ডেকোরেশন প্রোগ্রাম, বাবারে বাবা, মানে ডেকোরেশন প্রোগ্রাম এত হাইফাই আর এত সুন্দর করে করা হয়, ওই জায়গায় আমার কেকের থেকে ওনারা যেই ডিসকাউন্টটা নেয় সেটা কিন্তু আমার যে পারিশ্রমিকটা থাকে ওইটা থেকে আমাকে মাইনাস করতে হয়। কারণ হোমমেড কেক, প্রথমত আপনি ফ্রেশ কেক পাচ্ছেন, আর হোমমেড কেকের লোকাল কোনো প্রোডাক্ট ইউজ করা হয় না, মানে খোলা জাতীয় কোনো প্রোডাক্ট ইউজ করা হয় না। আপনি অর্ডার করছেন, আপনার পছন্দ মতো পাচ্ছেন। আসলে এই হক মারাটা উচিত না আপনাদের। আমি সবাইকে বলতেছি না, অনেক আপু তো এত ভালো যে জাস্ট ডেকোরেশন দেখবে, এত পাউন্ড নিবে, কত আসবে আমাকে বলে দেন, ওনারা ফুল পেমেন্ট সাথে সাথে আমাকে করে দেয়। বাট কিছু কিছু আপুরা আপনারা যে কেন এসব করেন আমি বুঝি না। আপনারা সব কিছু পারফেক্টলি করতে পারেন, আপনাদের সব কিছু খুব সুন্দর মতো হয়, বাট যখন আপনারা আসেন তখনই মানে কেক অর্ডার করতে আসলে এত অভাব আপনাদের দেখা যায় যা বলার বাহিরে। তো এই জিনিসগুলো করবেন না, অন্যজনের হক মারতেছেন। এইটা হচ্ছে আমি আমার প্রফিট থেকে মাইনাস করে রাখি, মানে বুঝেন আপনি আপনার পছন্দ মতো কেক নিচ্ছেন, আমি আমার পরিশ্রম দিয়ে আপনাকে সেম টু সেম ওই কেকটা করে দেওয়ার চেষ্টা করতেছি। এটার জন্য কোনো পারিশ্রমিক আমি আপনার থেকে নিতেছি না। ইভেন অনেক টাইম তো দেখা যায় এরকম যে আমার কেকের টাকা থেকেও মাইনাস করে রাখতে হয়, এরকমভাবে গলা শুকায় না দিয়েও পারি না। আসলে এইসব কিছু মানুষের জন্য দেখা যায় নেক্সটে কাউকে বিশ্বাস করতেও ভয় করে, যারা আসলেই সত্যিকারের বিপদে থাকে।